নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি বলেছিলাম যে ঠিক বিকাল 4টেই আমি লাইভে আসব এবং লাইভে এসে আপনাদেরকে বিশেষ কিছু টোটকা আমি দেব। আপনারা যারা আমার সোশ্যাল সাইট দেখেছেন বা বিভিন্ন টিভি চ্যানেলেও বলেছি, সামনে আসছে ফলহারিণী অমাবস্যা এবং ফলহারিণী অমাবস্যা নিয়ে আমি কিন্তু টোটকা দেইনি। আজকে ভাবলাম একটা ফলহারিণী অমাবস্যা দিয়ে যদি একটা টোটকা দেওয়া যেতে পারে, তা আজকে এমন একটা টোটকা দেব, ফলহারিণী অমাবস্যার দিন করুন এই উপায়টি, যেটা চাইবেন সেটাই আপনি আপনার জীবনে পাবেন। কি বললাম? ফলহারিণী অমাবস্যার দিন করুন এই উপায়টি, যেটা চাইবেন সেটাই আপনি পাবেন। আজকে সেই উপায়টি বলবো এবং তার আগে একটা কথা জানিয়ে রাখি, সামনে আসছে অম্বুবাচী যোগ। এই অম্বুবাচী যোগটা কেন এত গুরুত্বপূর্ণ, সেই অম্বুবাচী নিয়ে আমি আজকে বিশেষ তথ্য আপনাদের সামনে আজকে দেব যে কেন অম্বুবাচী যোগে আপনি আপনার জীবনের ঘটে থাকা বা আপনার জীবনে চলতি যে সমস্ত ক্রিটিক্যাল প্রবলেম, তার সমাধানটা এই যোগটাকে বেছে নেবেন। এই বছরের মধ্যে এই যোগটাকে কেন Kamakhya Tantra যারা করে, আমরা কামাখ্যা তন্ত্রের সাধক, আমরা কেন এই যোগটার উপর এত গুরুত্ব মানে দিই, কেন এত আমরা এটার কথা মানুষকে বলি, তা সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রচুর ফোন ঢুকে গেছে। প্রোগ্রামের শুরুতেই বলি যে আজকে আমি দুটো টোটকা দেব। তার আগে অনেক মানুষ রয়েছেন যারা ভেঙে যান, যারা অল্পতেই কেউ আপনাকে বলল যে আপনার দ্বারা হবে না, বা আপনি জীবনে ট্রাই করেছেন অনেকবার, কিন্তু আপনি এখন নিজের মোটিভেশনটাকে হারিয়ে ফেলছেন, জীবনে কিছু করতে পারবেন না, এই চিন্তাভাবনাগুলো করছেন, তাদের জন্য আমি একটা ছোট্ট একটা কথা বলি। আপনারা দেখবেন এই যে প্রচণ্ড গরম, আমি ঠিক গুগল করে দেখছিলাম রাজস্থানে 36 ডিগ্রি টেম্পারেচার ছিল, আমাদের ওয়েস্ট বেঙ্গলে 42 ডিগ্রি টেম্পারেচার থেকে 44 পর্যন্ত ওঠানামা করছে। তা এই জায়গাতে মানে এর মধ্যেই চলছে আর কি, রিসেন্ট কিছুদিনের মধ্যেই। তা এই গরমের মধ্যে কলকাতাতে রিক্সাওয়ালারা ইনকাম করছে, এই গরমের মধ্যে প্রচণ্ড পরিশ্রম করে 300 টাকা ইনকাম করছে। সে 300 টাকা ইনকাম করে সে যে বাজার থেকে একটা কাঁঠাল কিনছে কিংবা একটা মাছ কিনছে, তার যে মাছ বা যে কাঁঠালটা কিনছে সে কিন্তু পুরোটাই কিন্তু সে খাবে না, তার মাছের আঁশ কাঁটা এগুলো সব তাকে বাদ দিতে হবে। কিন্তু সে যদি বলে যে না আমি আঁশ কাঁটা এগুলো নেবো না, দোকানদার কি শুনবে? শুনবে না। অর্থাৎ সে টাকা দিয়ে কিনলেও সে কিন্তু অপ্রয়োজনীয় জিনিসগুলোকে তাকে ফেলে দিতে হচ্ছে। একটা কাঁঠাল কিনলেও আপনি কাঁঠালের যে কোয়াটা ভেতরে থাকে সেটাকে আপনি খাবেন, কিন্তু তার উপরের যে শক্ত অংশটা, কাঁটাযুক্ত অংশটা কিন্তু আপনি খাবেন না, স্বাস্থ্যের পক্ষে সেটা হানিকারক, অর্থাৎ সেটাকে আপনার ফেলে দিতে হবে। অপ্রয়োজনীয় জিনিস কেউ টাকা দিয়ে কিনছেন। ঠিক আপনার জীবনেও প্রতিদিন চলতে গেলে জীবনটা একটা সুন্দর একটা মুহূর্ত, কিন্তু তার মধ্যেও কিছু অপ্রয়োজনীয় জিনিস কিন্তু আপনার জীবনে চলে আসে। মানে অর্থাৎ অপ্রয়োজনীয় কথাবার্তা অনেক মানুষ আপনাকে বলছে যে আপনার দ্বারা হবে না, আপনি পারবেন না, বা আপনি আজকে মানসিক দুঃখের মধ্যে কিছু অপ্রয়োজনীয় ওয়ার্ড মাথার মধ্যে গেঁথে নিয়েছেন। আমি বলবো ইনকাম করেও যদি অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আপনি ফেলে দিচ্ছেন, আপনার জীবনে কেন অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আপনি রাখবেন? সেগুলোকে ফেলে দিন। আপনি পারবেন, আপনার দ্বারা জীবনে কোনো কিছু হবে, এই চিন্তাটা আপনাকে মাথার মধ্যে আনতে হবে। পরিষ্কার বাস্তব কথা আমি প্রথমে শুরুতেই বলে আমি প্রোগ্রামটা শুরু করব। দেখুন, বর্তমান যুগে আপনি যদি টাকাটাকে সঠিকভাবে ইনকাম করতে পারেন না, আপনার জীবনে প্রচুর পরিমাণে কিন্তু অর্থ আসবে। আপনার অনিল আম্বানির নাম সবাই শুনেছেন। আপনি অনিল আম্বানিকে দিয়ে আমাদের যারা ইয়াং ছেলেমেয়েরা তাকে শিক্ষা নেওয়া দরকার। তার কারণ কি, যদি আপনার জীবনে অর্থ থাকে না, বড় বড় সেলিব্রিটিরা আপনার বাড়িতে খাবার দিতে চলে আসবে, আপনার বিবাহে নাচতে চলে আসবে। আপনি মোটা কি রোগা কি কালো এটা কোনো মাইনে রাখবে না, পৃথিবীর সবচেয়ে ভালো সুন্দরী মেয়েই আপনাকে বিয়ে করবে। কারণ বর্তমান যুগ কিন্তু টাকাতে চলে, আপনাকে টাকা ইনকাম করতে হবে। আজকে প্রচুর ছেলেমেয়েরা রয়েছে গেমের দিকে ছুটে যাচ্ছে এবং নেশাবানের দিকে জড়িয়ে যাচ্ছে। তাদেরকে পড়াশুনো করতে হবে, জীবনে উন্নতি করতে হবে এবং ইনকাম করতে হবে, এই আশাটা তারা ভুলে যাচ্ছে, এই চিন্তাটা মাথা থেকে সরিয়ে ফেলছে। যখন সে তার প্র্যাকটিক্যাল কর্মজীবনে প্রবেশ করছে, সে বুঝতে পারছে যে আমি ভুল করেছি, তখন আর করে কি হবে। তার জন্য এখন থেকে প্রতিটা বাবা মাকে এখন থেকেই সাবধান হতে হবে যে আপনার সন্তান ছোটবেলাতে এই ভুলগুলো করবে, আপনাকে দরকার এই ভুলগুলো থেকে শোধরানো। আজকে আপনার সন্তান একটা কোনো বাজে সঙ্গে জড়িয়ে গেছে, সেটা ছেলে বন্ধু হতে পারে কিংবা মেয়ে বন্ধু হতে পারে, কোনো নেশাভান করছে, আপনার সন্তান কেন করছে আপনি বুঝতে পারছেন ওটা খারাপ করছে, আপনার সন্তানও বুঝবে আজকে তার খারাপ গ্রহগত পরিস্থিতি চলছে বলে সেটা করছে। সে যখন আপনার জায়গায় আসবে সে কিন্তু বুঝবে আমি ভুল করেছিলাম। অর্থাৎ আপনাকে এখন আপনার সন্তানকে শুধরাতে হবে। আপনার সন্তানকে বললে শুনবে না, আপনি যদি সন্তানকে বলেন এটা করিস না সেটা করিস না, আপনার সন্তান সেটা বেশি করে করবে যে আমার বাবা কেন এটা করতে না বলছে। আপনি যদি বলেন ফোন ইউজ করিস না, আপনার সন্তান বেশি করে ফোন ইউজ করবে।
কেন বাবা ওরা বারণ করছে, কেন মা ওরা বারণ করছে? আপনাকে গোপনে সম্পূর্ণ ঠিক করতে হবে। বর্তমান যুগটা হচ্ছে এমনই যুগ, যদি অর্থ থাকে পুরো পৃথিবীতে সবাই আপনার কাছে থাকবে, অর্থ না থাকলে কেউ আপনার পাশে থাকবে না। তার জন্য দরকার অর্থ। এবং আপনার জীবনে চলতে গিয়ে বাধা হচ্ছে, অসুবিধা কি আছে, আমি বন্ধু হিসেবে কৌশিক আচার্য আপনাকে কথা দিচ্ছি, আপনার জীবনে উন্নতি করে দেখাবো, হবেই হবে, উন্নতি হবেই হবে, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি দেখে নিই কি লাইনটা, তারপরে আলোচনায় আসবো। জমা কামাখ্যা টোটকাটা দেবো ফোনটা নেওয়ার পরে। হ্যাঁ, কোথা থেকে বলছেন?
হ্যাঁ দাদা, শ্যামবাজার থেকে বলছি।
পানাগড় থেকে বলছেন। ডেট অফ বার্থ বলবেন?
18/8/84,
18/8/84, তো 18/8/84। জন্ম সময়টা একটু বলবেন?
4:55 PM।
4:55 PM। 4:55। আচ্ছা, কি কাজ করছেন আপনি এখন?
দাদা ব্যবসা করি।
ব্যবসা করছেন। কি ব্যবসা করছেন?
দাদা আমার ইয়ের দোকান আছে, মাংসের দোকান আছে।
সরি, বুঝলাম না।
মাংস মাংস।
মাংসর দোকান রয়েছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি যে বিজনেসে কিন্তু আপনার উন্নতির যোগ ভালো রয়েছে, কিন্তু আগে আপনি যে পরিমাণে বিজনেসটা করছিলেন, যে পরিমাণে আর্নিংটা হচ্ছিল, এখন ইনকামের জায়গাটা বর্তমানে কিন্তু আপনাদের ডিস্টার্ব হচ্ছে, তাই তো?
আমি দাদা আগে এই ব্যবসা করতাম না, আমি আগে অন্য ব্যবসা করতাম।
না, ইনকামটা যেটা আপনি করতেন আগে সেই পরিমাণে কিন্তু ইনকামটা এখন হচ্ছে না বর্তমানে।
ইনকাম আমি এখনকার থেকে আগে ভালো করতাম।
সরি,
আগে আমি ইনকাম বেশি করতাম, এখন কম হচ্ছে।
বুঝতে আমি দেখতে পাচ্ছি আপনার জন্মছকে, আমি দেখতে পাচ্ছি আপনি বড় আগে, আমি দেখতে পাচ্ছি আপনার জন্মছকে ইনকামের জায়গাটা একদম ভালো দেখতে পাচ্ছি না। আপনার জন্ম ছক অনুযায়ী কিন্তু আপনি প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন, সেই যোগটা কিন্তু রয়েছে, ঠিক আছে? আপনি যে বাড়িটাতে আছেন কতদিন ধরে আছেন?
দাদা আমাদের শরিকি বাড়ি, আমার নিজের বাড়ি নয়, শরিকি বাড়ি, মানে নিজেরই বাড়ি, শরিক।
নিজেরই বাড়ি আর কি, জ্ঞাতি গোষ্ঠী সব একসঙ্গে রয়েছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনার বাড়ির একটু মাটিটাকে নিয়ে একটু এসে দেখা করতে হবে দাদা, কারণ এই যে পরিস্থিতি দেখতে পাচ্ছি শুধু জন্মছক দেখে আমার বলা সম্ভব হবে না, মানে বলা সম্ভব হবে কিন্তু রেমেডির কথা বা প্রতিকারের কথা কি করলে ভালো হবে, যে এটা করুন সেটা করুন, কোনটা করলে ভালো হবে, শুধু আপনার পরিস্থিতি অনুযায়ী জন্মছকটা দেখছি সেটা অনুযায়ী আপনার প্রতিকার বলা, যে এটা করুন বা সেটা করুন, যে আমি কোনো না কোনো উপায় আপনাকে বলবো, সেটা বলা সম্ভব হবে না। আপনার বাড়ির মাটিটাকে আমার চেক করতে হবে, কারণ আপনার জন্ম সব জন্মছক অনুযায়ী বাড়িতে বাস্তুদোষ রয়েছে কিন্তু অনেক সময় পাওয়া যায় না। কারণ আমি যেটুকু বুঝতে পারছি আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলেও থাকতে,
দাদা বাস্তুটা আমার ঠিক নেই, মানে আমার বাস্তু ঠিক নেই, আমি জানি সেটা।
হ্যাঁ আমি সেরকম মানে প্রভাব পাচ্ছি, আমি ফাইনাল না হয়ে বলতে পারবো না, কিন্তু সেরকম বাস্তুটা খারাপ রয়েছে সেরকম ইঙ্গিত আমি পাচ্ছি। আপনার বাড়ির মাটিটাকে একটু সরি বলুন।
আর দাদা বলছি নিজস্ব বাস্তু হবে? নিজস্ব বাড়ি ফাড়ি হবে?
আপনার নিজস্ব বাড়ি, গাড়ি এবং খুব ভালো নাম যশ আপনি পাবেন, নেম ফ্রেম দুটোই আপনার হবে, সেই যোগ আপনার রয়েছে।
বাড়ি বা ফ্ল্যাট? আচ্ছা
আপনি একটু এসে দেখা করুন, আপনার বাড়ির উত্তর দিকের মাটি নিয়ে আসুন, যোগাযোগ করুন। এই কৌশিক আচার্য আপনার গ্যারান্টি দিচ্ছে আপনার জীবনে পরিবর্তন হবে। আপনার ছক বলছে, আমি কিছু করব না, আপনার বিধিতে সেই লেখনটা লেখা রয়েছে যে আপনি পারবেন কিছু করতে, তবে আপনাকে বাড়ি বসে থাকলে হবে না, আপনার বাড়ির মাটি নিয়ে একটু আসুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হবে, আপনার জন্মছকে আছে, এটা আমার মনের কথা নয়।
দাদা আমার তো বাড়ি মাটি পাওয়া মুশকিল, মানে ধুলো আনলে হবে?
ফুলের টব আছে,
ফুলের টব আছে, হ্যাঁ,
তাই একটু ফুলের টব থেকে নিয়ে আসুন, বা বাড়িতে ফুলের টব 1 নম্বর ফুলের টব থেকে একটু মাটি নিয়ে আসবেন।
মানে
বাড়িতে কোথায় কোন দিকে বাথরুম, কোন দিকে আপনার কিচেন আছে, ঠাকুরঘর আছে, কোন দিকে কাদের কাদের বেডরুম আছে, এটা ড্রয়িং করবেন। রাত্রেবেলা ঠান্ডা মাথায় বসে ড্রয়িং করবেন, এই ড্রয়িংটাকে একটু নিয়ে আসবেন।
শরিকি বাড়ি তো এবার অনেকের বাথরুম আছে, মানে রান্নাঘর আছে, এবার একসঙ্গে তো জয়েন্ট।
ঠিক আপনি যেটুকু জায়গার মধ্যে থাকছেন, আপনি যেটুকু জায়গার মধ্যে রয়েছেন সেইটুকু জায়গা অনুযায়ী আপনার অনুযায়ী, ধরুন একটা স্কোয়ার অনুযায়ী একটা বাড়ি হয়, আপনি ওই স্কোয়ারটার মধ্যেই আপনি কোন জায়গাতে রয়েছেন, আপনার বাড়ি আপনার ঘর অনুযায়ী, আমি অন্যদেরটা দেখতে যাব না, আপনার ঘর অনুযায়ী বাথরুম ঘরটা আপনার থেকে কোন দিকে পড়ছে, আপনার থেকে কিচেনটা কোন দিকে পড়ছে, আপনার থেকে ঠাকুর ঘরটা কোন দিকে পড়ছে, আমি বোঝাতে পারলাম?
আচ্ছা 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 আচ্ছা, হুম, আমার যেটুকু আছে, আমার পোর্শনটা বলছেন।
একটা বড় একটা ফ্লোর, হ্যাঁ রাইট রাইট, এটা বলতে চাইছি। ঠিক আছে, এটা একবার নিয়ে আসুন।
আর দাদা একটা কথা জিজ্ঞেস করছি, হ্যালো, পানাগড় না দাদা, শ্যামবাজার বললাম।
পানাগড় থাকেন, পানাগড়ের কাছে দমদম, শ্যামবা, ও তাহলে তো দমদম আপনার কাছে যাবে, দমদম হবে, আপনি রবীন্দ্র সদন পাবেন, রবীন্দ্র সদন দম দুটো আপনার কাছাকাছি হবে।
হ্যাঁ,
ঠিক আছে,
আমি বলছি দাদা, হ্যালো, বলছি দাদা কোন বয়সের পর থেকে ইয়ে হবে, উন্নতিটা হবে?
হ্যাঁ বলুন, কোন মাসের আরেকবার বলুন।
হ্যালো, বলছি কোন বয়সের পর থেকে উন্নতিটা হবে?
আপনার কিন্তু অলরেডি এখন উন্নতির যোগ চলছে, গ্রহগত বাধার কারণে এগুলো হচ্ছে না, উন্নতির কিন্তু যোগ চলছে আপনার।
আচ্ছা আচ্ছা
আমাদের জীবনে গ্রহগত একটা পরিস্থিতি থাকে, জন্মছক অনুযায়ী একটা গ্রহগত প্ল্যানেটের ব্যাপার থাকে, আর একটা দশা থাকে। সেই দশা কিন্তু আপনার ক্ষেত্রে বলছে যে আপনি ভালোভাবে জীবনে উন্নতি করতে পারেন।
আচ্ছা,
এখন আপনার ক্ষেত্রে কিন্তু ইনকামের বেস্ট টাইম চলছে, ঠিক আছে। যদি এই সময় আপনি কোনো কিছু না করতে পারেন, আপনার জীবনে কিন্তু সেভাবে সাকসেস কিন্তু আসবে না। আপনি শুধু প্ল্যানিংটা ঠিক করতে পারছেন না, অ্যাকচুয়ালি কী করলে ভালো হবে, কোন ওয়েতে গেলে ভালো হবে, কীভাবে বিজনেসটা করলে গ্রোথ হবে।
হুম,
আপনার পাশাপাশি অন্যান্য ব্যক্তির ভালো বিজনেস হচ্ছে কিন্তু আপনার হচ্ছে না, তাই কি না?
আমার পাশেই দুটো দোকান আছে মাংস,
ওদের কেমন চলছে
ওদের ওই একই রকম ওরা বলি।
বুঝতে পেরেছি। আপনি ওটা সবচেয়ে ভালো হবে নিয়ে আসুন, আমি এটুকু বলতে পারি আপনার জীবনে পরিবর্তন হবে। ভালো থাকুন। এবং যে টোটকা আমি দেবো বলছিলাম, দেখুন প্রচুর মানুষ রয়েছেন যারা সমস্যার মধ্যে জর্জরিত থাকেন। এবং আমি একটা জিনিস বলি যে আমি শাস্ত্রটাকে একটু হলেও শিখেছি বলে যারা আমার সামনে বসেন না তাদের মনের কথা বলার ক্ষমতা আমি কৌশিক আচার্য রাখি। আপনার মনের কথা বলার ক্ষমতা আমি কৌশিক আচার্য রাখবো। যদি প্রমাণ নিতে চান, আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, আপনি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে কোনো অ্যাস্ট্রোলজারকে বলতে পারেন যে আমি কি ভাবছি আপনি বলুন, দেখবেন তারা বলতে পারে কিনা, কিন্তু আমি আপনাকে বলতে পারি আপনি কি ভাবছেন আমি বলবো, আপনি আমার সামনে এসে বসতে হবে। আপনি আমার সামনে বসবেন, শুনতে হয়তো অবাক লাগছে, কিন্তু যারা আমার চেম্বারে এসছেন, যাদের ক্ষেত্রে এই কাজটি আমি করেছি, দেখেছেন, তারা বুঝেছেন। আজকে আমি আমার লাইফে আমার চেম্বারে বসেছেন এমন এমন কিছু কথা তার লাইফে বলে দিয়েছি, কাঁদতে বাধ্য। প্রচুর মানুষকে আমি কাঁদিয়েছি, আমার চেম্বারে এসে বসতে প্রচুর মানুষকে কাঁদিয়েছি আমি। তার এমন এমন লাইফের অতীত নিয়ে বলেছি, সে কাঁদতে বাধ্য। সে তার হাজব্যান্ডকেও বলেনি, সে তার মেয়েকে নিয়ে এসছে। একটা খুব সুন্দর ইন্টারেস্টিং গল্প করি, নাম বলবো না। একজন ভদ্রমহিলা আমার চেম্বারে আসেন, তিনি তার হাজব্যান্ড অশান্তি করে বলে সে ডিভোর্স দেয়, দিয়ে অন্য একজনকে বিবাহ করে এবং সঙ্গে তার মেয়েকে নিয়েও কিন্তু চলে গেছিলো সেকেন্ড হাজব্যান্ডের কাছে। সে যখন মেয়েকে দেখাতে এসছে, মেয়ের ডেট অফ বার্থ নিয়ে বিচার করছি, তার যখন মায়ের আমি বলছি যে আপনার এই সময় আপনার সেকেন্ড হাজব্যান্ড আপনার প্রতি এই অত্যাচার করেছিল, শুনে অবাক, কেঁদে ফেলেছে, তাদের কেঁদে ফেলেছে। শাস্ত্রটাকে জানি বলেই আমি কিন্তু ক্লিয়ারভাবে বলতে পারি, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে ডাক্তার, বহুবার এই কথা আমি বলি, যে ডাক্তার আপনার রোগ ধরতে পারবে সে আপনার রোগ ভালো করতে পারবে। দেখুন, আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যাতন্ত্রে যে সমস্ত কাজগুলো করা হয়, যদি একবার আমি বলে দিই হবে, তো আমি তার শেষ দেখে ছাড়ি। আমাকে কেউ আসলেন, আজকে আসলেন, আমাকে 10 দিন পরে বলবেন কই আমি তো রেজাল্ট বুঝতে পারছি না, আমি হাত জোর করবো, আসবেন না। তাদের জন্য আমার কাছে দরজা পুরো বন্ধ, আপনারা অন্য কোনো জ্যোতিষীকে দেখান। ওই 10 দিন 15 দিন আশা করে কেউ আসবেন না। একটা কাজ কোনো সময়ের জন্য একবার করলে হয় না। আমি যেভাবে অরিজিনাল বাস্তবটা বলবো, কেউ বাস্তবটা বলবে না। আমি যেভাবে বাস্তবটা বলবো, একটা কাজ করতে গেলে ম্যাক্সিমাম 8 থেকে 9 বার যজ্ঞ করতে হয়। ওম নমো কাশ্যপ বলে ছেড়ে দিলাম, একবার হোমযজ্ঞ করে দিলাম, তাতে হয় না। হোমযজ্ঞ করে পরিবর্তন মানুষের জীবনে হয় না। আমি দেখেছি প্রচুর জ্যোতিষী রয়েছেন যারা বলেন যে শনির দশা মানেই খারাপ, কিন্তু শনির দশাতে শনি আপনাকে কুঁড়ে করাবে, আলসেমি করাবে, অলস বানাবে। যদি এই শনির দশাতে আপনি নিজেকে এই কুড়েমি আলসেমিটাকে যদি আপনি সরিয়ে দিয়ে যদি আপনি এগোতে পারেন, এটাকে সরিয়ে যদি আপনি কর্মজীবনে এগোতে পারেন, শনি আপনাকে প্রচুর অর্থ দেবে। সমস্ত গ্রহের থেকে সবচেয়ে বেশি শনি অর্থ দেয়। জ্যোতিষটাকে জানতে হবে। যারা জ্যোতিষ নিয়ে চর্চা করেন, আপনারা শাস্ত্র পড়লে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি কৌশিক ভুল কথা বলছি না, আমি প্রমাণ স্বরূপ ছাড়া কোনো কথা বলি না। শনি মানেই খারাপ নয়, মানুষকে বোঝানো হচ্ছে শনি মানেই খারাপ, শনি মানেই খারাপ নয়। শনি যদি আপনার শনির দশা চলছে, শনির সাড়ে সাতি চলছে, তাকে পজিটিভে রূপান্তরিত করে দিন, আপনার জীবনে ভাগ্যের উন্নতি ঘটবে। জানতে হবে, শুধু অ্যাস্ট্রোলজি করলে হবে না, জ্যোতিষটাকে জানতে হবে। জ্যোতিষটা জানি বলেই সঠিকভাবে মানুষকে বলছি, সঠিকভাবে মানুষ আজকে আসছে, পরিবর্তন পাচ্ছে, এবং এটুকু আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার জীবনেও পরিবর্তন আসবে। দেখুন, ভালো জায়গায় আসতে গিয়ে আপনার বাধা আসবে। আমি টোটকাটা দিই, তারপরে আমি আলোচনা করব। যারা মানে ফলহারিণী অমাবস্যার দিন টোটকার জন্য বহু সময় ধরে অপেক্ষায় বসে রয়েছেন, সময় নেব, টোটকা দিয়ে দিই। দেখুন, আপনারা বলি মানে কি বোঝেন?
বলি মানে অনেকে অনেক কিছু বোঝেন, কিন্তু আমি শাস্ত্র অনেকগুলো পড়েছি, যেটুকু শাস্ত্র পড়েছি খুব বেশি বলবো যে আমি পড়েছি তা নয়, আমি অহংকার করব না। তা আমি কোনো জায়গায় এমন কোনো জিনিস পাইনি, এমন কোনো জায়গা পাইনি যে আপনাকে কোনো কিছু আপনার লাইফে পেতে গেলে আপনাকে ছাগল বলি দিতে হবে, মহিষ বলি দিতে হবে, এমন কোনো বিষয় নয়। বলি মানে আপনি যাকে ভালোবাসছেন সেটা ঈশ্বরকে দান করুন, এটাই কিন্তু বলি। মনের ভেতরের যে লালসা রয়েছে, লালসাটা ত্যাগ করুন। এই ফলহারিণী অমাবস্যায় মা বলছেন যেটা আপনার জীবনে সবচেয়ে প্রিয় ফল, যেটা আপনি খেতে খুব ভালোবাসেন, আপনি সেই ফলটা মাকে বলি দিন। তাহলে মাকে ওটা কেটে মাকে দেবেন তা নয়, এই ফলটা মায়ের উদ্দেশ্যে অর্পণ করুন। একটা বছর খাবেন না, যেটা আপনার সবচেয়ে প্রিয় ফল, সবচেয়ে প্রিয় ফল। যদি আপনি একটু আগে বললাম যা চাইছেন তাই পাবেন, তবে যে কোনো একটি মাত্র। আপনি যেটা চাইছেন যে আপনার জীবনে এটা পাওয়া হওয়া দরকার, আপনি এটা চাইছেন, সেইটা আশাটা করে আপনার প্রিয় ফলটাকে মায়ের উদ্দেশ্যে অর্পণ করুন। এই ফলহারিণী অমাবস্যার যোগে যে কোনো দুর্গা মন্দির, যে কোনো কালী মন্দির অমাবস্যা পিরিয়ডের মধ্যে আপনি দান করুন যেটা আপনার প্রিয় ফল। লিচু হতে পারে প্রিয় ফল, সেব হতে পারে প্রিয় ফল, আপনার কোনো কমলা লেবু হতে পারে প্রিয় ফল, আঙুর হতে পারে, যে কোনো ফল আপনার যেটা প্রিয় ফল, আপনার যেটা প্রিয়, যেটাকে প্রচণ্ড পরিমাণে আপনি ভালোবাসেন, সেই ফলটাকে এই ফলহারিণী অমাবস্যার যুগে মানে টাইমে আপনি মায়ের উদ্দেশ্যে দান করুন। এবং দান করার সময় একটি মাত্র মনস্কামনা যেটা আপনি পেতে চাইছেন সেটা মায়ের উদ্দেশ্যে আপনি বলুন, এবং আপনার এক বছরের মধ্যে আপনার সেই মনস্কামনা কিন্তু পূরণ হবে। আপনারা পজিটিভ চিন্তাভাবনা করবেন, তবে এক বছরের মধ্যে ফলটা পরের বছর ফলহারিণী অমাবস্যা আসা পর্যন্ত কিন্তু ফলটা আপনার খাওয়া যাবে না। নিশা সহকারে করলে মা আপনার দিকে মুখ তুলে তাকাবে। আর একটা কথা বলি, অনেক মানুষ রয়েছেন যে ভাবেন আমি যাব কি যাব না, যাব কি যাব না। তাকে একটা কথা খুব বলে রাখি, যদি আপনাকে সবসময় মাথায় রাখবেন যে খারাপ গ্রহগত পরিস্থিতি কিন্তু আপনাকে ভালো কাজ করতে দেবে না। আপনি ধরুন কোনো খারাপ কাজ কোনো কিছু করবেন, আপনার কোনো মাথায় চিন্তা আসবে না, একবারে টাকা ইনভেস্ট করে দেবেন। যেই টাকা ইনভেস্ট করে দিলেন তারপরেই দেখবেন যে কি না, টাকাটা আপনার কিন্তু রিফান্ড আসছে না, টাকাটা নষ্ট বাজে জায়গায় চলে গেছে, কিন্তু টাকা চিন্তা ভাবনা করেননি। কিন্তু আপনি ভালো কাজ করার আগে, যারা ভালো কাজ তারা কিন্তু বহুবার চিন্তা ভাবনা করেন। অনেকে রয়েছেন যে সঠিক জায়গায় যাওয়ার আগে, বা ধরুন আমার কাছে আসবেন, আসবো কি আসবো না, এই গরম আজকে যাবো না, ঠিক পরের সপ্তাহে যাবো, মানে এটা কি আপনার গ্রহ আপনাকে এগোতে দিচ্ছে না? আমি আমার ব্যাপারে খুব সুন্দর ঘটনা গল্প বলি। আমি আমার জন্মছক বিচার করি, করে দেখতে পাচ্ছি যে আমার জন্মছকে একটা অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, কার অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে। তা সেক্ষেত্রে আমি চিন্তাভাবনা করলাম যে না, আমি মায়ের নাম জপ করি, মায়ের সাধনা করি, সাধনাতে আসছি, এবার আমি সাধনা করি, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হলেও মা সেটা বুঝে নেবে, সেটা মা বুঝে নেবে, আমার অত ভেবে চিনতে লাভ নেই, যেটা আমার ভাগ্যে রয়েছে হ্যাঁ সামান্য কিছু হবে, আমি আশা করে চলছি। ঠিক একটা দিন আমি কামাখ্যাতে মায়ের ওখানে হোমযজ্ঞ রয়েছে, আমি যাব ঠিক সকালবেলা, যেখানে থাকি সেখান থেকে আমি একটু বড় বাজারে গেলাম কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য, যজ্ঞের সরঞ্জাম কেনার জন্য। ঠিক কিনে যখন আমি ফিরছি, আমার ড্রাইভার গাড়িটাকে মানে এক সাইড করে, নিমেষের মধ্যেই গাড়িটা একটা গিয়ে পোস্টে, কারেন্টের পোস্টে ধাক্কা মারে এবং দেখি আমার সামনে একটা রাস্তা ছিল, সেই রাস্তাতেই একটা লরি সোজা বেরিয়ে চলে গেল এবং গাড়িটা গিয়ে পোস্টে গায়ে ধাক্কা মারলো, সঙ্গে সঙ্গে পোস্টটা ভেঙে আমার গাড়ির উপরে পড়লো, কিন্তু পড়ার সঙ্গে সঙ্গেই তার কারেন্টটাও পুরোপুরি লাইন থেকে চলে গেল, লাইনে কারেন্টটাও নেই, গাড়ির গায়ে একটা ফোঁটাও তারটা টাচ হয়নি, সামনের অংশ ভেঙে গেছে। আমি সেই অবস্থায় গাড়ি থেকে বেরিয়ে অন্য গাড়ি নিয়ে বাড়িতে গেলাম। বাড়ির থেকে ওই দিন আমার কামাখ্যা যাওয়ার ফ্লাইটের টিকিট কাটা রয়েছে এবং আমি বাড়ি গেলাম, বাড়ি থেকে ফিরে এয়ারপোর্টে পৌঁছালাম, বললো ফ্লাইট চলে গেছে। সেই তখনই আমি কিন্তু আবার নতুন করে টিকিট কাটলাম, কেটে আমি নিজে কামাখ্যায় ওই দিনই গেলাম, গিয়ে হোমযজ্ঞ করলাম। এবং তারপরে আমি বুঝতে পেরেছি যে এই হোমযজ্ঞটা আমার জীবনে একটা বাধা ছিল, আমি এই বাধাটাকে অতিক্রম করে হোমযজ্ঞটা করেছি এবং তারপরে যে ফলটা পেয়েছি আমি নিজে জানি। অর্থাৎ আপনার জীবনে ভালো কোনো কিছু করতে গেলে আপনি আপনার জীবনে যখন সঠিক পজিটিভ কোনো কিছু আসবে, অনেক বাধা আসবে। আজকে দেখুন এই যে যারা আজকে প্রতিষ্ঠিত মানুষ, তারা কিন্তু একবারে প্রতিষ্ঠিত হয়নি। ভালো কাজে প্রতিষ্ঠিত হতে গেলে প্রতিষ্ঠিত আপনার বাধা আসবে, তারপরে কিন্তু আপনি সেই জায়গায় পৌঁছাতে পারবেন। বাধা না আসলে সেই জায়গায় আপনি পৌঁছাতে পারবেন না। ভালো কাজে বাধা আসবে, খারাপ কাজে বাধা আসবে না। ঠিক আছে, জীবনে পরিবর্তন চাইছেন, পরিবর্তন আপনার জীবনে হবে। কৌশিক আচার্য আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার জীবনে উন্নতি হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আমি ফোনটা নেবো, তারপর কামাখ্যা তন্ত্র একটু আলোচনা করবো। জমা কামাখ্যা, নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, নমস্কার দাদা, ছেলের সম্বন্ধে জানতে চাই।
ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, 26 জুলাই 2005।
26 জুলাই
2005।
2005। জন্ম সময় বলবেন?
হ্যাঁ, সকাল 11টা 51।
সকাল 11টা 51।
হ্যাঁ, হুগলি।
আপনার
আপনার প্রোগ্রাম দেখি খুব দাদা, খুব ভালো লাগে।
thank you, thank you, thank you. আপনার ছেলে কিসে পড়ে?
ছেলে এইবার মাধ্যমিক দিল দাদা।
মানসিক চঞ্চলতা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ।
মাধ্যমিকের আগে তাও যেভাবে পড়াশোনার দিকে মন ভরাচ্ছিল এখন বসাচ্ছে না। রাগ ভাবটা প্রচণ্ড পরিমাণে হবে, বাবা মার কথা শুনবে না, জেদ প্রচুর পরিমাণে হবে।
হ্যাঁ,
আজকে কি বিষয়ের জন্য ফোন করেছেন?
আজকে মনে করছি দাদা রেজাল্ট তো কেমন হতে পারে।
রেজাল্ট
হ্যাঁ।
পরীক্ষা কেমন দিয়েছে বলছে?
পরীক্ষা ভালোই দিয়েছে বলেছে, ওই দুটো সাবজেক্ট একটু খারাপ গেছে, মানে খুব একটা ভালো যায়নি।
টেস্টে মার্কস কেমন পেয়েছে?
ভালোই, মোটামুটি ভালোই করেছিল।
কত পার্সেন্ট পেয়েছে?
টেস্টে পেয়েছিল ওই আপনার 70% এরকম।
কিন্তু যতটা আশা করছে আপনি বা আপনার সন্তান যতটা আশা করছেন রেজাল্টটা ভালো হওয়ার, সেই পরিমাণ রেজাল্ট ভালো কিন্তু হবে না।
না তাও দাদা কিরকম পেতে পারে একটু যদি বলেন।
দেখুন কীরকম পেতে পারে ডিজিট তো ওইভাবে আপনাকে বলা সম্ভব নয়। আপনি যে নম্বরটা আমার দেখছেন বুকিং নম্বর রয়েছে, এগুলো লাইভে বলার ঠিক নয়।
হ্যাঁ।
আপনি আমাকে পার্সোনালি ফোন করবেন, আমি আপনাকে কত পার্সেন্ট হতে পারে আমি ডিজিট বলবো না, 70%, 30%, 90%, 80%, 85, কত পার্সেন্ট হতে পারে সেটা আপনাকে আমি ফোনে বলবো, লাইভে বলবো না।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তাহলে কখন ফোন করব?
ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।
ঠিক।
দেখুন এই যে Kamakhya Tantra, এই Kamakhya Tantra এমন একটা তন্ত্র যে আপনার যখন পুরোপুরি মানুষের মানে শরীরে আর কোনো রকম কোনো জোর থাকে না, শেষ অপশন হিসেবে আইসিইউতে দেওয়া হয়, ঠিক সেরকমই তন্ত্র জগতে Kamakhya Tantra ঠিক আইসিইউ এর মতো একটা কিন্তু পদ্ধতি। আপনি বহু জায়গায় দিয়ে বা বহু জ্যোতিষীকে দিয়ে, বহু অ্যাস্ট্রোলজারকে দিয়ে বা বহু তন্ত্র দিয়ে কাজ করিয়েছেন, কোনো রকম কোনো কাজ হয়নি, সেই জায়গায় শেষবারের মতো আমি সবাইকে বুক ফুলিয়ে বলি একবার কামাখ্যা তন্ত্রে কাজ করাবেন। কারণ আমার জন্মস্থান কামাখ্যাতে, আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি। আর এই Kamakhya Tantra দিয়ে আপনার জীবনে সব জায়গায় পরিবর্তন পাননি, আমি কারণ আমি নিন্দা করব না। যদি না পেয়ে থাকেন তবে একবার যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার জীবনে পরিবর্তন হবেই হবে। কারণ আমি এটুকু ভরসা লাস্ট পর্যন্ত সবাইকে দিয়ে থাকি যে আমি কোনো সময় পর্যন্ত আমার লাইফে কোনো কাজ না হওয়া পর্যন্ত ছাড়ি না, একবারের জায়গায় 10 বার করব, আমাকে বলবো না যে 10 বার টাকা দিন। আমি এমন ছেলে। অনেক দেখবেন রয়েছে যে যাওয়ার পরে একটা কাজকর্ম করায়, করার পরে না তোমার এই প্রবলেম সেই প্রবলেম, আবার নতুন করে টাকা দাও। তাহলে বেটা তুই তাহলে প্রথমে কেন বলিসনি? আমার কাছে যেটা করবেন একবারের জন্যই করবেন, বারবারের জন্য করতে হবে না। দেখুন আপনাকে আপনার জীবনটাকে এমনভাবেই তৈরি করতে হবে যে আপনাকে সবাই ভালোবাসুক, পছন্দ করলে হবে না। যদি আপনাকে বলি ভালোবাসা আর পছন্দ করার মধ্যে পার্থক্য কি, যদি আপনাকে বলি, পছন্দ করাটা হচ্ছে এমন একটা জিনিস যে গাছের ফুল তাকে আপনার পছন্দ হচ্ছে, ভালো লাগছে, ছিঁড়ে নিলেন। আর ভালোবাসাটা হচ্ছে এমন জিনিস, গাছে ফুল রয়েছে, আপনি গাছটা গোড়াটা কুপিয়ে দেবেন, একটু জল দেবেন, সার দেবেন, এটা হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা তখনই হবে যখন আপনার দ্বারা অন্যান্য ব্যক্তির পেট চলবে, তখন তার কাছ থেকে ভালোবাসা পাবেন। আর আপনার দ্বারা যদি কারো পেট না চলে, সে আপনাকে ভালো লাগবে, ভালো মানে পছন্দ করবে। আর আপনি আজকে এমন জায়গায় রয়েছেন, বহু ব্যক্তির পেট চালাচ্ছেন, কিন্তু আপনার ব্যবসা এখন ভালোভাবে চলছে না, সেই জায়গায় আমি কৌশিক আচার্য বলতে পারি আপনাকে জীবনে দাঁড় করিয়ে দেবো। আজকে আপনি যে কোনো দুঃখের মধ্যে রয়েছেন, যে কোনো কষ্টের মধ্যে রয়েছেন, সেই জায়গা থেকে আমি কৌশিক আচার্য আপনার জীবনে পরিবর্তন করাবো। একটা ছোটো ছোটো টিপস বলি, দেখবেন এখন একটা টাইম এমন চলছে যে একটা পার্সেল আসছে, মানে বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক, পার্সেল মানে দিলেই বোঝা যায় পার্সেলের মধ্যে কী আছে, যে কাপ প্লেট সেট আছে না ডাইনিং সেট আছে, কী আছে বোঝা যায়। কি হয়, সবাই ট্যাগ তুলে কিন্তু আবার অন্য কাউকে পাঠিয়ে দিচ্ছে। আপনি ধরুন কাউকে কোনো গিফট দিলেন, ওই ট্যাগটাকে তুলে দিয়ে যাকে দিয়েছিলেন সে আপনার ছেলের মুখে ভাতে ওই ট্যাগ, ওই গিফটটা আবার ফেরত দিল, আপনার মনে কেমন লাগবে? দুঃখ লাগবে। অর্থাৎ কি, আপনি আজকে যা কিছু ইনকাম করছেন কে দিয়েছে? ঈশ্বর দিয়েছে। যদি আপনি সেইগুলো দিয়ে ঈশ্বরকে আবার অর্পণ করেন, আপনার কি মনে শান্তি আসবে? ঈশ্বর তিনি কি খুশি হবেন? হবে না। অর্থাৎ ঈশ্বর বলছে যে আমাকে কোনো অর্থ দেওয়ার দরকার নেই, আমাকে বড় বড় ফুলের মালা দিয়ে বিরাট প্রসাদ দিয়ে আমাকে কোনো কিছু করার দরকার নেই। তুমি মন থেকে তুমি আমার জন্য কতটা কষ্ট করতে পারছো, যেটা আমি তোমাকে দিয়েছি, যেটা অর্থ, বাড়ি, গাড়ি, ফল, সবজি এগুলো দেওয়া আমার দরকার নেই। তুমি কতটা মন থেকে ভালোবাসছো, আমার জন্য কতটা তুমি স্যাক্রিফাইস করতে পারছো। অর্থাৎ যে উপোসগুলো আমি বলি, ঈশ্বরের জন্য কিছু স্যাক্রিফাইস করুন, তার নাম জপ করুন, তার জন্য কষ্ট করুন। আজকে আমার এই যে টোটকাটি আমি বললাম, এই টোটকাটি প্রচুর মানুষ করে, আমার কথা শুনে চেম্বার আমি বলি, এবং তারা খুব ভালোভাবে সাকসেস পাচ্ছে। দেখুন আজকে বহু মানুষ রয়েছেন যে বলেন যে আমি বহু জায়গায় গেছি, কোনো রকম কোনো কাজ পাইনি। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখবেন মাছি দু রকমের, একটা হচ্ছে মৌমাছি যেটা মধু সংগ্রহ করে, একটা হচ্ছে নর্মাল মাছি। নর্মাল মৌমাছিকে, নর্মাল মাছিকে আপনি ছেড়ে দিন, দেখবেন ব্যাটা ঠিক করে যেখানে পচা জিনিস রয়েছে, পচা আম পড়ে রয়েছে বা কোনো কিছু মরে পড়ে রয়েছে, ও কিন্তু সেখানে গিয়ে বসবে। আর আপনি মৌমাছিকে ছেড়ে দিন একটা পচা কোনো জায়গার মধ্যে, দেখবেন মানে কোন নোংরা আবর্জনার মধ্যে ফেলে, মানে মৌমাছিকে ছেড়ে দেবেন, দেখবেন মৌমাছি ঠিক করে ওই নোংরা আবর্জনার মধ্যে একটা ফুল খুঁজে নেবে, যে ফুলটা কোথায় আছে সেই ফুল থেকে মধুটা সংগ্রহ করবে। আজকে আপনি ঠিক করুন যে আপনি আপনার জীবনে পরিবর্তন করার জন্য মৌমাছির কাছে যাবেন না মাছির কাছে যাবেন, সিদ্ধান্ত আপনার কাছে। অনেক মানুষ রয়েছেন ভাবেন যে আমি এই টাকাটা ভিজিট দিয়ে যাব। দেখুন দাদা, আমি খুব বাস্তব কথা বলতে ভালোবাসি, জীবনে আজ আছি কাল থাকবো না। এই যে আজকের নাম, আপনার নামটা কে দিয়েছে? আপনার বাবা মা দিয়েছে। এই আজকে আপনি অর্থ ইনকাম করছেন, মারা গেলে থাকবে? থাকবে না। এইটুকু সময়ের জন্য যতটা পারবেন আনন্দে বাঁচুন। আর আপনাকে আনন্দে রাখার সেই রসদ আমার জানা আছে। আপনাকে আনন্দে রাখতে পারবো, আপনাকে সুখে রাখতে পারবো, আপনাকে শান্তিতে রাখতে পারবো। আপনার ডেট অফ বার্থ বলে দেবে আপনি কি প্রবলেমের মধ্যে রয়েছেন, আপনার মনের কথা বলে দেবে এই কৌশিক আচার্য। এর জন্য প্রমাণ চাইলে আপনাকে চেম্বারে আসতে হবে। আমি গ্যারান্টি সহকারে কাজ করি। আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বাইরে প্রচুর মানুষ আমার কাছে পরিবর্তন পাচ্ছে, আপনিও আপনার জীবনে পরিবর্তন পাবেন। এবং এই Kamakhya Tantra আমি ফলহারিণী অমাবস্যায় কামাখ্যায় থাকছি, অম্বুবাচীতেও আমি কামাখ্যায় থাকি। যারা চাইছেন আপনার প্রবলেমটা সমাধান করতে একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন, একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন, বাঁচবেনই বাঁচবেন, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় জয় মা কামাখ্যা, জয় জয় মা তারা।